সব কিছু ভুলে যেতে নেই। অনেকেই বলবে ক্ষমা করে দিতে। ক্ষমা করে দিলেই যে আপনি মহৎ বা উদার হয়ে যাবেন এমনটাও কিন্তু নয়। মন যদি না চায় ক্ষমা করতে, তাহলে ক্ষমা করবেন কেন? সব অপরাধের ক্ষমা হয় নাকি? কাকে ক্ষমা করতে হবে আর কাকে ক্ষমা করা যায় না, আপনার বিবেক সেটা আপনাকে ঠিক বলে দেবে। জানেন, জীবনে এমন কিছু ক্ষত থাকে, সে ক্ষতে কোনো মলম কাজ করে না। হাজারবার ক্ষমা করেও সে দাগ কখনোই নিশ্চিহ্ন হয়ে যায় না। কিছু অপমান, কিছু কথা, কিছু আঘাত, কিছু মুখ কোনোদিনও ভুলতে নেই। সব ক্ষত মুছেও ফেলতে নেই। যে ভালো করলো, যে ভালোবাসলো, যে সহযোগিতা করলো, তাকে যেমন মনের মধ্যে রাখবেন, তেমনি এর উল্টো পথের মানুষগুলোকেও মনে রাখবেন। কাউকে মনের মধ্যে রাখাটা যেমন আপনার কৃতজ্ঞতার প্রকাশ, তেমন কাউকে মনে রাখাটা আপনার আত্মসম্মানের প্রকাশ।